আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে হফম্যানের যেই মাল্টি চপারটা আছে সেই মাল্টি ফাংশন চপারটা রিভিউ করে দেখাবো। এই যে হফম্যানের মেশিনটা, এটা এতটা পপুলার, আমি আপনাদেরকে কি বলবো। আমাদের প্রচুর স্টক আনা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম লটের যতগুলো ছিল সব শেষ, আমাদের সেকেন্ড লট স্টক করা হয়েছে। তো আপনারা যারা আমাদের এই কিছুদিন আগে অর্ডার করে যারা পান নাই, তারা কিন্তু দয়া করে আমাদেরকে এখন নক করবেন, কারণ আমাদের প্রচুর স্টক চলে আসছে। তো এই যে মাল্টি ফাংশন, এই মাল্টি চপারটা দিয়ে কী কী কাজ হয় আমি সব কিছু এখন আপনাদেরকে ডিটেলে বলবো। আমি আপনাদেরকে প্যাকেটটা রিভিউ করে দেখাচ্ছি ফার্স্টে। এটা হচ্ছে multi function food processor. Food processor বলতে আমরা কি বুঝি? যে মেশিনটা দিয়ে সব ধরনের ফুডকে প্রসেসিং করা যায়। যেমন এটা দিয়ে আমরা আটা ডো করতে পারবো, এটা দিয়ে আমরা ক্রিম বিট করতে পারবো, এটা দিয়ে আমরা সবজি কাটতে পারবো, চিপস কাটতে পারবো, সালাদ করতে পারবো, কিমা করতে পারবো। মানে একটা মেশিন থাকলে আপনার হেল্পিং হ্যান্ড লাগবে না, আপনারা অর্ধেকের বেশি কাজ মেশিন দিয়ে করে ফেলতে পারবেন। তো এই দেখেন, এখানে কিন্তু লেখা আছে শ্রেডেড, স্লাইস, তারপর হচ্ছে স্টাফ, গ্রাইন্ডিং, নিডিং, মানে সব কিছুই করতে পারবেন। আর এটা মডেল নাম্বার হচ্ছে HM2076, easy and sweet life. তো বুঝতেই পারছেন হফম্যানের এটা আউটলুকটা কিন্তু অনেক জোস এবং এটা অপারেট করা খুব ইজি। সবচেয়ে বড় কথা হচ্ছে সেফটি লক আছে, এখানে দুইটা সেফটি লক আছে। দুইটা সেফটি লক সেট করলে কিন্তু এটা চলবে, দুইটা সেফটি লক সেট না করা পর্যন্ত কিন্তু এটা চলবে না, 100% সেফটি। এছাড়া এটা মোটরের ওয়ারেন্টি কিন্তু হচ্ছে, মোটরের ওয়ারেন্টি হচ্ছে 12 মাসের মোটরের ওয়ারেন্টি। এটা দিয়ে আপনারা পেস্টও করতে পারবেন, আটার কাই করতে পারবেন, কিমা কুচি করতে পারবেন, ঝুড়ি করতে পারবেন, ভাজি কাটতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, রেস্টুরেন্টে যেটা লাগে আমাদের জুলিয়ান কাট, সেই জুলিয়ান কাটটা এটা দিয়ে করতে পারবেন। যাদের রেস্টুরেন্টের বিজনেস আছে, ফাস্ট ফুডের বিজনেস আছে, তারা কিন্তু এইটা আপনারা কিনতে পারবেন। একদম এটা দিয়ে কিন্তু আপনাদের সংসারের সমস্ত কাটাকাটির কাজগুলো কিন্তু একবারে হয়ে যাবে। তো আমি আপনাদেরকে যদি দেখাই, আমি প্যাকেটটা কিন্তু রিভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা যে ব্লেডগুলো, হ্যাঁ, কি কি ব্লেড আছে। আমি পুরো ফিচারটা যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা কিন্তু এখানে বুঝতে পারবেন। এটা কিন্তু দেখেন ইনটেক প্যাকেট কিন্তু আমরা আপনাদেরকে কেটে রিভিউ করে দেখাই। তো এটা কিন্তু হচ্ছে 1000 ওয়াটের একটা মোটর, 1000 ওয়াটের মোটর। এটা কিন্তু আমার কথা না, এই যে দেখেন এখানে কিন্তু লেখাই আছে 1000 ওয়াট পাওয়ার। আর আমি আপনাদেরকে এটার প্যাকেটটা যেটা দেখাচ্ছিলাম, এটার ভিতরে কি কি আছে, কি কি পাবেন সেটাই আমি আপনাদেরকে সহজে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমরা যে ফুড প্রসেসরটা দেখলাম, এটা হচ্ছে ফুড প্রসেসরের ঢাকনাটা, এটা হচ্ছে মোটরটা, আর এটা হচ্ছে ক্যাসেট ব্লেড ক্যাসেট যেটা সেটা। এই ক্যাসেটটার ভিতরে কিন্তু এই ব্লেডগুলো সেট করা হয়, কোন ব্লেডের কী কাজ সেটা আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে আটার ডো করার, এটা হচ্ছে সামুরাই ব্লেড। আটার ডো করার ব্লেড আলাদা থাকবে, সামুরাই ব্লেড এটা দিয়ে কিমা চপিং টপিংয়ের কাজগুলো হবে। এটা হচ্ছে পুষার, এটা হচ্ছে পুশার, এটা দিয়ে পুশ করে সবজি টবজি কাটা যাবে। এটা হচ্ছে জারটা এবং এটা হচ্ছে ব্র্যাকেটটা। ব্র্যাকেট মানে মাঝখানে যে অপশনটা থাকে যেটার ভিতরে সব কিছু সেট করে কাটতে হয় সেটা। তো আমি আপনাদেরকে একটু বলে দিই কোনটা দিয়ে কী কাটতে পারবেন। এটা দিয়ে পেস্ট করতে পারবেন, সামুরাই যে ব্লেডটা আছে এটা দিয়ে আপনারা পেস্ট করতে পারবেন, আলু ভাজি কাটতে পারবেন, আটার ডো করতে পারবেন, কিমা করতে পারবেন। এই যে দেখেন আটার ডোয়ের ছবি দেওয়া আছে, এই যে কিমা কুচি করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, সবজি কিমা কুচি করতে পারবেন। এই যে এই ব্লেডটা আছে না, এই যেখানে যে ব্লেডটা আছে, এই যে ব্লেডটা, এই ব্লেডটা দিয়ে আপনারা সালাদ কাটতে পারবেন। এই যে আলু চিপস কাটতে পারবেন। এখানে জুলিয়ান কাট ছোট একটা আছে, বড় একটা আছে। জুলিয়ান কাট একটা ছোট আছে ব্লেড, একটা বড় আছে ব্লেড। একটা দিয়ে একদম মিহি কুচিটা করতে পারবেন, একটা দিয়ে বড় কুচিটা করতে পারবেন। তো এই যে মেশিনটা আমরা আপনাদেরকে দেখালাম, এটার প্রাইস হচ্ছে মাত্র 3350 টাকা। 3350 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পে করতে হবে। যারা প্রোডাক্ট চাচ্ছেন তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য অগ্রিম এক টাকাও দিতে হবে না, অগ্রিম একটা টাকাও দিতে হবে না। প্রোডাক্ট আপনাদেরকে পাঠাবো আমরা। আপনারা যেটা করবেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে নক করে আপনারা অর্ডার প্লেস করবেন। আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আমাদেরকে দিয়ে দিবেন। আমরা যেটা করব সেটা হচ্ছে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পর রাইডারের সামনে আপনারা প্রোডাক্টটা চেক করবেন, প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা অবশ্যই কিন্তু রাইডারের হাতে আপনারা দিয়ে দিবেন। এর চেয়ে সোজা কেনাকাটা হইতে পারে না। আর আমাদের নতুন প্রোডাক্ট আসছে, আবারও প্রোডাক্ট শেষ হয়ে যাবে, কারণ সামনে যেহেতু রমজান মাস আসতেছে আর বছরের শেষ, বাচ্চাদের কিন্তু দেখবেন ডিসেম্বর মাসে পরীক্ষা শেষ হয়ে গেলে কিন্তু সব আত্মীয় স্বজনরা বাসায় আসে। সেক্ষেত্রে কিমা দিয়ে কাবাব করা হয়, তারপর আটা টাটা do করার জন্য বা পিঠাপুলি বানানোর জন্য এই মেশিনটা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা যেই কাজ 2 ঘন্টায় করতেন, এটা সেটা মাত্র 10 মিনিটে সেই কাজগুলো আপনি সেরে ফেলতে পারবেন। আপনারা অনেকে আছেন না কর্মজীবী, পেঁয়াজ কাটা লাগে, রসুন কাটা লাগে, সেগুলো একদম ঝুরি কুচি সব কিছু করে আপনারা ফ্রিজে উঠিয়ে রাখবেন, ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন। আপনাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। তাছাড়া এই মেশিনটা থাকলে কিন্তু আপনাদের মানে ব্লেন্ডার মেশিনও লাগবে না, এটাতেই কিন্তু আপনারা বাটাবাটির কাজটা করে ফেলতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এই যে দারুণ মেশিনটা দেখছেন, এটা খুবই ম্যাজিক্যাল একটা মেশিন। আপনারা আমাদের কাছে as soon as possible order করে ফেলবেন। এটার প্রাইস মাত্র 3350। আর অবশ্যই ডেলিভারি চার্জ দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আরও নিত্য নতুন অনেক অনেক প্রোডাক্ট যেন আপনাদের জন্য দেখাতে পারি, আপনারা যেন আরও ভালো ভালো প্রোডাক্ট আমার কাছ থেকে পান। তো আপনাদের কাছ থেকে দোয়া আশা করি আপনারা আমার জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।